আসসালামু আলাইকুম তিনটি সিরিজ দু হাজার চব্বিশ বাংলাদেশ এবং ওয়েস্ট মধ্যকার মতো টোয়েন্টি ম্যাচের দুই দলের একাদশ কম্প্যারিজন এবং সময়সী চলুন দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেব ওয়েস্ট ইন্ডিজ দলের ওপেনার্স নাম্বার ওয়ান অ্যাভেন লুইস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু ব্র্যান্ডন কিং ওপেনিং ব্যাটসম্যান এবার দেখে নেব বাংলাদেশ দলের ওপেনার্স নাম্বার ওয়ান সোম সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু তাজিস তামিম ওপেনিং ব্যাটসম্যান এবার দেখে নেব ওয়েস্ট ইন্ডিজ দলের মিডলার্স নাম্বার থ্রি জনসন চার্লেস ওয়ান রান ব্যাটসম্যান নাম্বার ফোর মিডল কার্টি ব্যাটসম্যান নাম্বার ফাইভ নিকোলাস পুরান উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সিক্স রমান পাওয়াল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন রস্টন চেস বোলিং অলরাউন্ডার এবার দেখে নেব বাংলাদেশ দলের মিড অলার্স নাম্বার থ্রি পাবু সুনিমন ওয়ান রান ব্যাটসম্যান নাম্বার ফোর মেদাসন মিরাজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ লিটন কুমার দাস উইক ব্যাটসম্যান নাম্বার সিক্স জাকিডা এলিউনিক মিডল ব্যাটসম্যান নম্বর সেভেন শামীম হোসেন পাটওয়ারি মিলাল ব্যাটসম্যান এবার দেখে নেব ওয়েস্ট ইন্ডিজ দলের বলার্স নাম্বার এইট ওবিথ ম্যাকওয়ে ফাস্ট বোলার নাম্বার নাইন রোমানিও শেফার্ট ফাস্ট বোলার নাম্বার টেন আলজারি জোসেফ ফাস্ট বোলার নাম্বার ইলেভেন আকিল হোসাইন স্পিন বোলার সবচেয়ে দেখে নেব বাংলাদেশ দলের বলার্স नंबर आठ शेख मेहदी असर मोलिंग ऑलाउंडर नंबर नाइन तनिमसाकीप फास्ट बॉलर नंबर टेन तस्कीना मेहदी फास्ट बॉलर एंड नंबर वन हासन महमूद फास्ट बॉलर ये बताएंगे नेमो मैचेस शुरू हुई थी तीसरे टीम मैच बांग्लादेश ब्रम विश्तिंदीस तारीख अगस्त में बीस दिसंबर बांग्लादेश शुमार সকাল ছয়টা ভেনু আর্নসভেল ক্রিসডিয়াম কিংসটাউন